তার গাইস আজ কইলে চলে আইছি মোর কলিকের বিয়ে, বুঝছেন? হে কইলো ওই মোর বড় আফা ওই আবার মোর বন্ধু হয়, মানে মই বন্ধু ওই বান্ধবী সবই কই, বুঝছেন? এই তার কিন্তু এই দেখছেন কি চিকিমিকি চিকিমিকি করতে আছে, একালে চমৎকার দেখাইতে আছে, বেমালা ডেকোরেশন করছে কইলে মোর তো বেমালা ভালোই লাগতে আছে। তারাই কিন্তু আজকেও আমাকে দেখামো গায়ে হলুদ, কালকে দেখামো আমাকে বিয়া। এই দেখেন রিসিপশনের এই welcome দেখাইছে মগো আফাই আর মগো দুলাভাই। এই দেখছেন হেগো নাম, এই দেখছেন এই এখানে কইলো স্টেজ সাজাইয়া হালাইছে। এই এখানে মাইয়ে পোলা ঘুরে গারা কিন্তু হগল দিয়ে এখানে ছবি তোলার লগে একসাথে ব্যাকল হয়ে গেছে। হ্যাঁ, মুইও একটু আসি যে ছবি তুলমু। তার দেখেন এদিক করে ঝাড়বাতি টারবাতি দিয়ে একালে চকমক চকমক করছে। হ্যাঁ, বেমালা চমৎকার লাগতে আছে। এই দেখেন, এই যে আর কিছু সাজানোর পায় নাই, এক কাঁঠালটাও হাজাই হেলাইছে, দেখছেন সেই লাগতেছে কিন্তু আসলেই জাতীয় কাঁঠাল বললি কথাটা। এ পাশেও এই দেখেন, এই কিন্তু আপনাকে সকেলা। হ্যাঁ, আর এই হইলো মোর হেই আফাই। হ্যাঁ, দেখেন কি চমৎকার লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর লাগতে আছে হাতে। হ্যাঁ, এই দেখেন কালা চশমা, মেনু কালা। ও এখানে দেখেন ক্যামেরাম্যান কাকু আবার দেখাই দিতে আছে কেমনে মানে পোস্ট দেবে, বুঝছেন? এই এভাবে কমরে হাত দিয়া, এরপর চোখে সানগ্লাস একখানে হাত দিয়া, এরপর হলো যে ডিরেকশন দিতে আছে যে এইভাবে এইভাবে এই ছবিটা তুলতে হবে, আফা আমি ঠিক করে দাঁড়ান, এই কইতে আছে এই ফটোগ্রাফার কাকু। এদিকে আমার ভাই আফার হে গরমের ঠেলায় হে হাজিরে যে এখন আর দিশে পাইতে আছে না, হে আর চশমা মশমা খুললে হে একটু কইতে ছবি তুলতে। এই এবার কইতে আছে এই এখন পোজ দিতে আছে, দেখেন এইভাবে হাত এইভাবে দিয়া পোজ দিতে হইবে। এই যে এই ক্যামেরাম্যান কাকু কিন্তু কই দিতে আছে। মাশাআল্লাহ খুব সুন্দর দেখাইতে আছে আমার আফারে। হ্যাঁ, এ পাশে কইলো মগো বাইয়া চললে আইছে দুলাভাই। এই দেখেন ওই কইলো সাদা পাঞ্জাবি পরা মগো দুলাভাই, ঠিক আছে? এই এগুলো মানে দুলাভাই বাড়িতে যারা যারা আইছে লগে হেরা কিন্তু আইতে আছে এক এক করে। দেখেন কত সুন্দর করে আইতে আছে হেরা। হ্যাঁ, আর এদিকে কিন্তু ওই দিক সাইয়ের মগো আফাই কিন্তু হে আবার আমাকে দুলাভাইরে কইতে আছে এই যাবার পরে আগে কয়টা ফটো তুললে লও। তা আমি আর সেদিকে ফটো তুলতে মানে দেখাইতে পারলাম না আমাকে, কেননা এদিকে মুই একটু কামে ব্যস্ত ছিলাম। এই যে এই কিন্তু হেরা যাইতে আছে ফটোগ্রাফ করতে। এদিকে দেখেন এই যে মাইপোলা এই দুলাভাই আবার খুশি ঠেলায় আতশবাজি ফুটে গেলেছে, বড় বেড়া এক চমৎকার। এই এখন আবার এই যে দেখেন এই কইলো মোর দুলাভাই আর মোর আফাই কইলো এই গেলো গর্দে নামতে আছে, হেগো একালে সুন্দর করে যে নামাইতে আছে, মাশাল্লাহ কইয়ে বেমালা সুন্দর দেখাইতে আছে এগো কিন্তু জুটি খান ভালোই হেগো মানাইছে। তা দেখা মন খারান এই কইলো স্টেজে হেরা উঠতে আছে, বুঝলেন? এই প্রথমে মগো দুলাভাই উঠতে আছে, এরপর মগো আফাই উঠতে আছে।
তারা এই কইলো হেরা হিরে বইবে, হেয়ের পর হেগো হলুদ টলুদ দেওয়া হইবে। হ্যাঁ, তা আমরা লগেই থাকেন, দেখতে থাকেন কারা কারা দেয়। এই দেখেন হগলটি কইলো আই গেছে এখানে হলুদ টলুদ দিতে আর ছবি টবি তুলতে। হ্যাঁ, হেরা কিন্তু মাশাল্লাহ হেগো দুইজন রে বওয়ার পর একসে সেমেত কাল লাগতে আছে দেখেন দি। কিন্তু এদিকে কাহিনী হইলো যে ইয়ে ওই গরমের ঠেলায় মোরও ঠান্ডা লাগি গেছে, আর এদিকে ওই বউ আবার মানে গরমের ঠেলায় পাগল হয়ে যাইতে আছে, এই হাঁস গুছ উল্টি পাল্টি যাইতে আছে। দেখেন সামনে কিন্তু কত সুন্দর একখান পুতুল ঝুলাইছে। আরে খোদা দেখ দি হগলটি মিললে ভিডিও করতে আছে ওর বেডা। এই কইলো হগলটি এই এক কালার শাড়ি পরছি মোরা, বোঝেন মইয়ে পরছি কইলো। এই হে কোনে আবার কইলো এই আবার এই ছবি তুলতে আছে। ও হে আবার দুলাভাই যাতে দিয়ে দিছে, বাহ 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 কি সুন্দর। এই এখন কিন্তু এই চলে আইছে মোকা আফার বাপে এবং মায়ে, বুঝলেন। হেরা কইলে এই হলুদ টলুদ লাগাইতে আইছে, কিন্তু ইমোশনাল মানে হয়ে যাইতে সবাই, কারণ এটা আসলে ইমোশনাল হওয়ার একটা টাইমিং। তো এই সবাই কিন্তু ওই হলুদ টলুদ দিয়ে এই মানে বইতে আছে। আর এদিকে দেখেন এ আরে খোদা দেখেন দি নাচের অবস্থা হান কি। হ্যাঁ, মাইয়া ওই যে মানে ওই অ্যাটম বোমের মতন খালি ফুটতে আছে, মানে কি যেন একটা কয় না, যাক মনে হইতেছেন। দেখেন তো নাচ দেখেন আম্মেরা খালি। হ্যাঁ এই দেখেন চমলক্ষ নাচ, কি যেন গান বাজতে আছে না, ও মুঝসে শাদি করোগি, টিং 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 টিং, মুঝসে শাদি করোগি। ও কাহিনী আবার এখানে আছে, মাইক আবার মরে জিগে কি আইয়ে কয় তুমি আমার এক্সের ফলো করতে আসো কইলো, খালি ভিডিও করো। এইদিকে আরেকজন দেখেন কি গানে নাচে জানেন, এ হেরা হইলো যে ইয়া কি যেন কুকু কুকু গান আছে না একটা, এই দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু। এ আবার ফ্যানের সামনে বইয়ে ওই এসির বাতাস খাইতে আছে আর নাচতে আছে। ও কোনে হে আবার এ হইলো যে ইয়ে এখানে বসে বসে হাত নাড়াইতে আছে আর নাচতেছে। এ মজা তো এগোই, আর বিয়ে মানে খাওন আর খাওনের মজা, আর বাচ্চা গই তো মজা। তারা এখন কইলো মোরা খাওন দাওন খাইছি, এখন কইলো মোরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিমু, বেমালা রাইতেই গেছে, মোরা এখন বাড়ির উদ্দেশ্যে। ওই কইলো মগো সকেলা, এই দেখেন একটা সাইদা পরি মাশাল্লাহ। হ্যাঁ কইলো এই যে দিয়েছে। আর এদিক কইলো ওই যে কইলে মই কইলো হেগো না শাড়ি পরছি বুঝি না, এই হইলো মুই ব্যাগটা লইয়া আইছি একালে চমৎকার করছি। হ্যাঁ বেমালা মজা করছি আজগো অনেকদিন পর, মাইন্ডটাও ফ্রেশ হয়েছে। হ্যাঁ ভালোই লাগতে আছে এখন, কিন্তু ওদিকে মোর কাম 12টা বাজে। তাহলে আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকেন বুঝলেন।